আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বর্তমানে লালমনিরহাট বিমান ঘাঁটি চালুর পরিকল্পনা করেছে সরকার। এতে সৌদি আরব পাঁচ বিলিয়ন ডলার বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে, কিন্তু এটি চিকেন্স নেকের কাছাকাছি হওয়ায় ভারত তাদের নিরাপত্তা ঝুঁকির অজুহাত দেখিয়ে এই ঘাঁটি নির্মাণে বাধা সৃষ্টি করছে। এই বিমান ঘাঁটি চালু করলে Bangladesh কতটা লাভবান হবে, এর কৌশলগত গুরুত্ব এবং এই বিমান ঘাঁটি নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নতুন পরিকল্পনা কি, এইসব বিষয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানাবো আমাদের আজকের প্রতিবেদনে। Bangladesh এর Rangpur বিভাগের লালমনিরহাটে অবস্থিত বিমান ঘাঁটিটি বর্তমানে অব্যবহৃত অবস্থায় রয়েছে। উনিশশো একত্রিশ সালে নির্মিত এই বিমানবন্দরটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্রবাহিনী ব্যবহার করেছিল। সম্প্রতি এই বিমান ঘাঁটিটি পুনরায় চালুর সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হয়েছে, যা প্রতিবেশী দেশ ভারতের উদ্বেগের কারণ বলে মনে করা হচ্ছে। লালমনিরহাটের কৌশলগত অবস্থান, বিশেষ করে ভারতের শিলিগুড়ি করিডোরের নিকটবর্তী হওয়ায় এই বিমান ঘাঁটির উন্নয়ন আঞ্চলিক ভূ রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। ভারতের প্রধান উদ্বেগের কারণ হল লালমনিরহাট বিমান ঘাঁটির শিলিগুড়ি করিডোরের খুব কাছে, প্রায় দশ থেকে বিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই করিডোরটি, যা চিকেন্স নেক নামেও পরিচিত, ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে সংযোগকারী একটি সংকীর্ণ ভূখণ্ড। ভারত আশঙ্কা করে যে এই বিমান ঘাঁটিটি পুনরায় চালু হলে, বিশেষ করে যদি চীনের সহায়তায় এটি নির্মিত হয়, তবে এটি ভারতের এই গুরুত্বপূর্ণ সংযোগ পথের নিরাপত্তা এবং উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলের জন্য হুমকি সৃষ্টি করবে। বিভিন্ন প্রতিবেদনে চীনের পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্সের সম্ভাব্য সম্পৃক্ততার কথা উল্লেখ করা হয়েছে। এমনকি পাকিস্তানি ঠিকাদারদের অংশগ্রহণের সম্ভাবনাও শোনা যাচ্ছে, যা ভারতের নিরাপত্তা উদ্বেগ আরও বাড়িয়ে তুলেছে। ধারণা করা হচ্ছে এই বিমান ঘাঁটিটি যুদ্ধবিমান, নজরদারি বিমান এবং ড্রোন মোতায়েনের জন্য ব্যবহার করা যেতে পারে, যা চীনকে ভারতের সামরিক কার্যকলাপ পর্যবেক্ষণে সহায়তা করবে। ঐতিহাসিকভাবে ভারত তার Bangladesh সীমান্তের কাছে সামরিক উন্নয়নের বিষয়ে সংবেদনশীল, বিশেষ করে শিলিগুড়ি করিডোরের কৌশলগত গুরুত্বের কারণে। বর্তমান ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে যখন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের অধীনে চীন ও পাকিস্তানের সম্পর্ক ঘনিষ্ঠ হচ্ছে, তখন ভারতের এই উদ্বেগ আরও জোরালো হচ্ছে। এটি স্পষ্টতই আঞ্চলিক ভারসাম্যের একটি সম্ভাব্য পরিবর্তন, যা ভারত গভীরভাবে পর্যবেক্ষণ করছে।
এবার জানাবো লালমনিরহাট বিমানবন্দর চালু হলে Bangladesh কতটা লাভবান হবে। লালমনিরহাট বিমানবন্দরটি চালু হলে Bangladesh বিভিন্ন ক্ষেত্রে উপকৃত হতে পারে। এর মধ্যে অন্যতম হল আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থার উন্নতি, যা চীন, ভারত, নেপাল ও ভুটানের মতো প্রতিবেশী দেশগুলোর সাথে ব্যবসা বাণিজ্যের একটি কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারে। এরই মধ্যে নেপাল ও ভুটান এই বিমানবন্দরটি ব্যবহারের আগ্রহ দেখিয়েছে। এছাড়াও উত্তরাঞ্চলে উৎপাদিত বিপুল পরিমাণ কৃষিপণ্য দেশের অন্যান্য স্থানে এবং বিদেশে রপ্তানি করা সহজ হবে, যা দেশের কৃষি বাজারে ভারসাম্য বজায় রাখতে সহায়ক হবে। বর্তমানে উত্তরাঞ্চলের মানুষ DHAKA যেতে দীর্ঘ ও কষ্টকর সড়কপথ ব্যবহার করে। বিমানবন্দরটি চালু হলে তাদের জন্য আকাশপথে যাতায়াত অনেক সহজ হবে। Lalmonirhat gateway to north east এবং মাউথ অব আসাম হিসেবে পরিচিতি লাভ করতে পারে, যা উত্তরবঙ্গের ব্যবসা বাণিজ্য আরও প্রসারিত করবে। এই বিমানবন্দরটি এই অঞ্চলের একটি বিকল্প বিমানবন্দর হিসেবেও কাজ করতে পারে। বিশেষ করে ভারতের বাগডোগরা বিমানবন্দরের রাতের বেলাকার কার্যক্রম সীমিত থাকার কারণে, খারাপ আবহাওয়া বা কারিগরি ত্রুটির কারণে এই অঞ্চলের বিমানগুলোকে বর্তমানে হাজার মাইল দূরের দিল্লি বিমানবন্দরে পাঠানো হয়। লালমনিরহাট বিমানবন্দর চালু হলে ভুটানের মতো দেশগুলোও এই সুবিধা সহজে ব্যবহার করতে পারবে। নেপালের বিরাটনগর থেকে লালমনিরহাটের দূরত্ব আকাশপথে মাত্র পঁচিশ মিনিট, যা নেপালের জন্যও একটি সুবিধাজনক বিকল্প হতে পারে। বিমানবন্দরটি চালু হলে বুড়িমারি স্থলবন্দর, কুড়িগ্রামের সোনাহাট স্থলবন্দর ও চিলামারি নদীবন্দরের মতো অন্যান্য পরিবহন অবকাঠামোগুলোর গুরুত্বও বৃদ্ধি পাবে। শুধু আকাশপথের যোগাযোগ নয়, এটি উত্তরবঙ্গের সামগ্রিক অর্থনৈতিক ও অবকাঠামোগত উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এই বিমানবন্দরের পুনরুজ্জীবন এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের ক্রমবর্ধমান বিমান পরিবহন বাজারের একটি অংশ হতে পারে এবং Bangladesh এর বিমান পরিবহন কেন্দ্র হওয়ার আকাঙ্ক্ষাকেও আরও শক্তিশালী করতে পারে। এবার জানাবো Bangladesh এর অর্থনীতিতে লালমনিরহাট বিমানবন্দরের অবদান। লালমনিরহাট বিমানবন্দর চালু হলে Bangladesh এর অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে। বিমানবন্দর পরিচালনা, রক্ষণাবেক্ষণ ও সহায়ক পরিষেবাগুলোর সাথে জড়িত বিভিন্ন ক্ষেত্রে কর্মসংস্থান সৃষ্টি হবে। উন্নত যোগাযোগ ব্যবস্থা Rangpur অঞ্চলে ব্যবসা ও বিনিয়োগ বৃদ্ধি করবে। বিশেষ করে কৃষিপণ্যের আমদানি ও রপ্তানি কার্যক্রম আরও গতি পাবে।
সৌদি আরব এই বিমানবন্দরটিকে একটি রক্ষণাবেক্ষণ, মেরামত ও ওভারহোল কেন্দ্রে উন্নীত করার জন্য পাঁচ বিলিয়ন ডলার বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে, যা একটি বড় ধরনের অর্থনৈতিক সম্ভাবনা তৈরি করবে। সহজ যোগাযোগের কারণে উত্তরবঙ্গে দেশি ও বিদেশি পর্যটকদের আগমন বাড়বে, যা পর্যটন শিল্পের বিকাশে সহায়ক হবে। এই অঞ্চলের স্থলবন্দরগুলোর গুরুত্ব বৃদ্ধি পাওয়ায় অর্থনৈতিক কর্মকাণ্ড আরও প্রসারিত হবে। লালমনিরহাটে একটি ক্ষুদ্র শিল্পাঞ্চল গড়ে উঠেছে, যা উন্নত বিমান যোগাযোগের মাধ্যমে আরও উপকৃত হতে পারে। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখলে এই বিমানবন্দরের পুনরুজ্জীবন প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বহুবিধ সুযোগ সৃষ্টি করবে, যা উত্তরবঙ্গের দীর্ঘদিনের অর্থনৈতিক পশ্চাৎপদতা দূর করতে সহায়ক হতে পারে। সৌদি আরবের মতো বড় বিনিয়োগের সম্ভাবনা লালমনিরহাটকে একটি গুরুত্বপূর্ণ বিমান পরিবহন কেন্দ্রে পরিণত করতে পারে, যা দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধিতে অবদান রাখবে। এবার জানাবো বৈশ্বিক প্রেক্ষাপটে লালমনিরহাট বিমান ঘাঁটির নিরাপত্তা সম্পর্কে। চলমান বিশ্ব পরিস্থিতিতে লালমনিরহাট বিমান ঘাঁটি Bangladesh এর নিরাপত্তা ব্যবস্থাকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটি দেশের উত্তর পশ্চিমাঞ্চলে বিমান প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক হবে। আঞ্চলিক ক্ষমতা কাঠামো ও ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে এর কৌশলগত গুরুত্ব অপরিসীম। বিমান ঘাঁটিটি বেসামরিক ও সামরিক উভয় কাজেই ব্যবহার করা যাবে। তবে ভারতের সীমান্তের কাছে অবস্থিত হওয়ায় এই বিমান ঘাঁটিটি সম্ভাব্য হুমকির মুখেও পড়তে পারে এবং ভারতীয় আর্টিলারি সিস্টেমের আওতার মধ্যে থাকতে পারে। এর ফলে কোনো বিদেশি শক্তির জন্য এটি একটি অগ্রবর্তী ঘাঁটি হিসেবে ব্যবহারের উপযোগিতা প্রশ্নবিদ্ধ হতে পারে। বর্তমানে এখানে এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম চলছে, যা দীর্ঘমেয়াদে বিমান ও মহাকাশ প্রযুক্তি বিষয়ে বিশেষজ্ঞ তৈরির মাধ্যমে বিমান ঘাঁটির কৌশলগত গুরুত্বকে পরোক্ষভাবে সমর্থন করতে পারে। এই বিমান ঘাঁটির কৌশলগত মূল্যবোধ ভারত ও চীনের মতো আঞ্চলিক শক্তির সাথে Bangladesh এর সম্পর্কের উপর নির্ভরশীল। একদিকে এটি Bangladesh এর নিরাপত্তা বাড়াতে পারে, অন্যদিকে বিদেশি শক্তির যেমন চীন সম্ভাব্য ব্যবহার ভারতের জন্য উদ্বেগের কারণ হতে পারে। তাই Bangladesh কে এই বিষয়ে একটি ভারসাম্যপূর্ণ নীতি অনুসরণ করতে হবে। এখন জানাবো লালমনিরহাট বিমান ঘাঁটির বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ পরিকল্পনা। লালমনিরহাট বিমানবন্দরটি বর্তমানে বন্ধ এবং অব্যবহৃত অবস্থায় রয়েছে। বিমানবন্দরের কিছু জমি এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়কে স্থায়ী ক্যাম্পাসের জন্য দেওয়া হয়েছে।
উনিশশো একত্রিশ সালে এই বিমান ঘাঁটি নির্মিত হওয়ার পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত হয়েছিল। এরপর উনিশশো আটান্ন ও উনিশশো আশি এর দশকে স্বল্প সময়ের জন্য চালু থাকলেও পরে আবার বন্ধ হয়ে যায়। দু হাজার উনিশ সালে এটি পুনরায় চালুর উদ্যোগ নেওয়া হয়েছিল, তবে পরবর্তীতে প্রকল্পটি বন্ধ হয়ে যায়। বিমানবন্দরের চার কিলোমিটার দীর্ঘ রানওয়ে এবং এক হাজার একশত ছেষট্টি একর বিশাল এলাকা রয়েছে। সম্প্রতি চীন সরকারের সহায়তায় এটি পুনরায় চালুর বিষয়ে আলোচনা চলছে। এছাড়াও সৌদি আরব এটিকে একটি এমআরও কেন্দ্রে পরিণত করতে আগ্রহ দেখিয়েছে। তবে Bangladesh সরকার আনুষ্ঠানিকভাবে বিদেশি সহায়তায় এটিকে সামরিক বিমান ঘাঁটি হিসেবে গড়ে তোলার কোনো নিশ্চিত খবর জানায়নি। এই বিমান ঘাঁটির দীর্ঘদিনের অব্যবহৃত অবস্থা এর পূর্ণ কার্যকারিতা অর্জনের ক্ষেত্রে বিভিন্ন চ্যালেঞ্জের ইঙ্গিত দেয়। বর্তমানে বিদেশি বিনিয়োগ ও কৌশলগত অংশীদারিত্বের দিকে মনোযোগ দেওয়া হচ্ছে, যা দেখে বোঝা যায় Bangladesh এই প্রকল্পের উন্নয়নে নিজস্ব সম্পদের বাইরেও সহযোগিতা খুঁজছে। লালমনিরহাট বিমান ঘাঁটি Bangladesh এর জন্য একটি গুরুত্বপূর্ণ সম্পদ হতে পারে, যার সঠিক ব্যবহার আঞ্চলিক যোগাযোগ ও অর্থনৈতিক উন্নয়নে সহায়ক হবে। ভারতের নিরাপত্তা উদ্বেগ এবং চীনের সম্ভাব্য সম্পৃক্ততার মতো বিষয়গুলো বিবেচনায় নিয়ে Bangladesh কে একটি সুচিন্তিত ও ভারসাম্যপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে হবে। বিমান ঘাঁটিটি পুনরায় চালু করার ক্ষেত্রে যেমন অনেক সম্ভাবনা রয়েছে, তেমনি কিছু চ্যালেঞ্জও বিদ্যমান। এই বিমান ঘাঁটির ভবিষ্যৎ Bangladesh এর উন্নয়ন এবং আঞ্চলিক ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আশা করছি। Unique Bangladesh চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।